আলাইকুম। আজকে পবিত্র জুমার দিন, আজকে আমরা এসেছি বাইতুল মুকাররমে জুমার নামাজ আদায় করার জন্য। আমার বাসা হচ্ছে পল্টনি। বাসা থেকে বাইতুল মোকাররম আসতে তিন থেকে চার মিনিট সময় লাগে, বেশি লাগলে পাঁচ মিনিট। শেষ পর্যন্ত দেখা দেখি করে মসজিদের ভিতর ঢুকলাম। এটা হচ্ছে অজুখানা। এখানে এক ভাই নামাজ পড়ছেন, যেহেতু নামাজের জায়গা পাচ্ছেন না। খুতবার জন্য আজান হচ্ছে। অজুখানা। মাশাআল্লাহ,
عليه وسلم قال في حديثه: الخلق عيال الله، الخلق إلى الله من أحسن إلى عياله.
মসজিদের ভিতরের দৃশ্য।
وجاء في الحديث قال النبي: ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا.
মাশাআল্লাহ বন্ধু, বেশি করে পড়ো, আমার জন্য দোয়া করো। হচ্ছে বাইতুল মোকাররম আমরা আমাদের ছাদ থেকে দেখি এই গম্বুজ, এই গম্বুজ দেখি আমাদের ছাদ থেকে। মাইকে সাউন্ড একটু বাড়াই দেন ভাই। পেয়ে গেলাম বিশ্ব কোরআনী হাফিজ। ওনার নামটা আমি সঠিক জানি না, কিন্তু কোরআন তেলাওয়াত খুব ভালো লাগলো মাশাআল্লাহ। এটা হচ্ছে বাইরের দৃশ্য, সবাই ছবি উঠাচ্ছেন। অনেকে আসে ঘুরতে, অনেকে আসে দেখতে, অনেকে আসে নামাজ পড়তে। এটা হচ্ছে রাস্তা, যে রাস্তা ভিতর দিয়ে মানুষ আসা যাওয়া করে। এখানে আরেকজন ছবি তুলতে ব্যস্ত, স্টাইলিশ ম্যান। কিরকম ছবি উঠাইলেন ভাই? দেখি কি ছবি উঠেছেন দেখি।
কি ভাই, আন্ধার হয়ে গেছে একটু।
আন্ধার হয়ে গেছে।
ও ফোন তো হ্যাং মারি দিল ক্যামেরাম্যান, ওরা এখানে ছবি উঠাচ্ছেন। যাই হোক, এখানে আতর বিক্রি করা হচ্ছে। আতরগুলো কত হুজুর?
দেড়শো টাকা।
এটি কত? এটি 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 কত বলেন?
ফোন বন্ধ করেন, বানায় আপনাকে। ভাই এটা দশ।
না না, ফোন ফোন বন্ধ করলে তো অসুবিধা, মানে ফোন বন্ধ করার তো কোনো কারণ নাই, এটা তো আপনি তার চুরি করতেছেন না, ব্যবসা করতেছেন।
যাক ভাই, ভালো লাগছে।
এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, দুশো টাকা।
এটার দাম দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আমাকে
বিশ টাকা পিস টুপি। এখানে হচ্ছে আতর পঞ্চাশ টাকা। কাবা শরীফের গ্লাভ, সবাই ছবি উঠাচ্ছেন।
বুঝিস নাই, ওরা আবার রান্না করবে।
যারা ছোটবেলায় ফাউন্ডেশনের বই পড়ছেন, এরকম দৃশ্যগুলো বইয়ের প্রথম পৃষ্ঠাতেই দেওয়া থাকে। আমরা ছোটবেলায় সবসময় পড়তাম বাইতুল মোকাররম সম্বন্ধে এবং ইসলামিক ফাউন্ডেশন সম্বন্ধে অনেক কিছু জানতাম, পড়তাম। আমার চাচা ছিলেন ফাউন্ডেশনের অফিসার মোহাম্মদ মোস্তফা কামাল। তো আজকে এখানে আমরা জুম্মা নামাজ আদায় করলাম। আমার বাসা হচ্ছে পল্টনে, পল্টন থেকে হাইটে আসলে তিন থেকে চার মিনিট সময় লাগবে। আজকে আমরা জুম্মা নামাজ আদায় করলাম, খুব ভালো লাগলো একসাথে। আমরা মাঝে মাঝে সবসময় একসাথে জুম্মা নামাজ এখানে আদায় করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।